Murshidabad জেলা দুর্গাপুজোর জন্য যেমন বিখ্যাত, সেরকম শুধুমাত্র মুর্শিদাবাদ জেলার এই বহরমপুর সদর শহর কিন্তু নয়, তাছাড়াও বহু জায়গা রয়েছে মুর্শিদাবাদ জেলার যারা দুর্গাপুজোর জন্য এক অসাধারণ পুজো মণ্ডপ, অসাধারণ পুজোর ভাবনা মানুষের মধ্যে কিন্তু উপস্থাপন করেন। সেরকমই আজিমগঞ্জে রয়েছে বেশ কিছু এরকম পুজো, যার মধ্যে উপরের দিকে রয়েছে আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব, যারা প্রত্যেক বছরই অসাধারণ ভাবনা মানুষকে কিন্তু চমক দিয়ে থাকেন। এই বছরে কিন্তু তার কোনো ব্যতিক্রম হচ্ছে না। তাদের এই বছরের পুজোর যে চমক, সেই চমক কিন্তু মানুষকে কিন্তু শিহরিত করবে। তাদের এই বছরের বিশেষ ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতি কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রস্তুতি মোটামুটি শুরু হয়ে গিয়েছে এবং পুজোও তার বেশি দিন বাকি নেই। সুতরাং প্রস্তুতি যে শুরু হবে না এ তো বলাই যায় না। সুতরাং বলা যেতে পারে প্রস্তুতি এখন প্রায় মধ্যগগনে এবং বলা যেতে পারে অনেক জায়গায় প্রস্তুতি প্রায় শেষের দিকে চলে এসেছে। এবং এই আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব এই প্রেম মন্দির যেভাবে উপস্থাপন করার চেষ্টা করছে, সেটা কিন্তু সত্যি কিন্তু অতুলনীয়। এবং আমরা চাইবো এই পুজো কমিটি যেন সমগ্র মুর্শিদাবাদবাসীকে আকর্ষণ করতে পারে।